শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। Bhowmik সিক্সটি ফাইভের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখুন, আমি কিন্তু আবারও চলে এসেছি আমাদের উত্তম চক্রবর্তীর কারখানাতে। আজকে কিন্তু একদম লাস্ট দিন সরস্বতী মায়ের ডেলিভারির, কারণ আজকে একটা পুজো, কালকে একটা পুজো, মানে লাস্ট পুজো কালকেই তিন তারিখ। আজকে হলো আমাদের ফেব্রুয়ারির দুই তারিখ। আজকে কিন্তু চলে এসেছি সকাল সকাল উত্তম চক্রবর্তীর হ্যাঁ প্রিপারেশন দেখার জন্য। লাস্ট প্রিপারেশন তোমাদেরকে আজকে দেখাবো, শেয়ার করবো। তো এখানে কিন্তু জোর কদমে প্রিপারেশন চলছে। যে কটা মূর্তি দেখেছিলাম ওই কটাই কিন্তু এখানে রয়েছে। তোমাদেরকে আমি আজকে সাজগুজের প্রস্তুতি তোমাদেরকে দেখাবো, তুলে ধরবো ভিডিওটা। তোমরা পুরোটা ভিডিও দেখবে তাহলে বুঝতে পারবে। ওয়াও, কি সুন্দর লাগছে দেখুন। আমি কিন্তু ঠিক দাঁড়িয়ে আছি সরস্বতীর সামনে। ওয়াও, কি বলবো, এই সরস্বতীটা কিন্তু আমি একদম সামনে দেখেছিলাম ফ্রন্টে, যখন আমি ঢুকবো ওই সময় কিন্তু সরস্বতীটা দেখেছিলাম, ওই সরস্বতীটা কিন্তু তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো আজকে কিন্তু ফাইনালি আমি দুই ফেব্রুয়ারি এসে দেখি এখানে পুরোই সাজগুজের কাজ কমপ্লিট এবং রঙের কাজ পুরোই কমপ্লিট। মানে কি বলবো, অপূর্ব লাগছে মাকে দেখতে। এখানে সবকটাই মা কিন্তু একদম হেভি লাগছে। তোমাদেরকে যদি আজকে দেখাই সামনে থেকে, এগুলির মায়ের যে গয়নাগাটি চালচিত্র, এগুলি কিন্তু উত্তম চক্রবর্তী সবসময় কিন্তু একদম সেই লেভেলে বানিয়ে থাকে, প্লাস লাগিয়ে থাকে। এগুলি কিন্তু কলকাতার থেকে আনা আগত, বলতে অর্ডার দিয়ে আনে উত্তম চক্রবর্তী। আগে থেকে কিন্তু এইগুলি বুকিং করতে হয়, না হলে না হলে কিন্তু পাওয়া যায় না। আমাকে একবার বলেছিল আর কি, তো আমি বলছিলাম তার জন্য। তো দেখুন, এগুলি কিন্তু ভাই অসাধারণ প্রতিমা বানিয়েছে। যা কটা মূর্তি ছিল, প্রতিমা রয়েছে আমাদের সরস্বতী প্রতিমা, সবকটাই কিন্তু একদম অসাধারণ বানিয়েছে। ওই সাইডেও কিন্তু প্রতিমা রয়েছে। তোমাদেরকে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে যে দেখিয়েছিলাম, ওইটা কিন্তু প্রস্তুতি চলছে ইতিমধ্যে, তোমাদেরকে দেখাবো। তো আমি সামনে নিয়ে যাবো, আর কারখানার ভিতরে কি প্রতিমা আছে কি নাই আমি এইটাও তোমাদেরকে সামনে শেয়ার করবো। যদি একটা সব থেকে সেরা ছোট প্রতিমা দেখাই, মানে অজন্তা ঠাকুর এটাকে বলে, একদম মানে আমার থেকে সেরকম লাগছে ঠাকুরটাকে দেখতে। ওয়াও, কি বিউটিফুল হয়েছে দেখুন ঠাকুরটা। একদম কিন্তু পুরোটাই কিন্তু এখানে মাটির কাজ করা হয়েছে, এখানে কিন্তু কোনো কাপড়ের কাজই নেই, সবগুলি কিন্তু মাটিতে বানানো হয়েছে এই ঠাকুরটাকে। দেখুন, চুল থেকে ধরে শাড়ি থেকে ধরে সব একদম সবটাই কিন্তু এখানে মাটির করা হয়েছে। এটাকে বলে অজন্তা ঠাকুর। দেখুন সুন্দর হয়েছে কিন্তু এই ঠাকুরটা একদম আমার আমার থেকে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। কার থেকে কিরকম কিন্তু বলতে পারছি না, কিন্তু আমার থেকে অনেক সুন্দর হয়েছে এই ঠাকুরটা।
তোমাদেরকে যে আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম দুইবার, আর একটা ফুল ভিডিও বানিয়েছিলাম। তো এই ঠাকুরটার কিন্তু ইতিমধ্যে দেখুন এখানে প্রস্তুতির কাজ চলছে, রঙের কাজ। আজকে কিন্তু এটা ডেলিভারি হয়ে যাবে আর কিছুক্ষণের ভিতরে। দেখুন এটা কিন্তু রঙের কাজ চলছে এবং এটা কিন্তু আরও সাজগোজ একটু বাকি রয়েছে। এটা আজকেই ডেলিভারি হয়ে যাবে। মানে আজকেও কিন্তু পুজো আছে দুই ফেব্রুয়ারি, কালকে কিন্তু লাস্ট পুজো, তো আজকেও এটা ডেলিভারি হয়ে যাবে। সম্পূর্ণ কাজ কিন্তু আজকের ভিত্তি সবগুলি এখানে সেরে নিতে হবে। দেখুন এখানে কিন্তু মানে যতটা প্রতিমা দেখেছি আমি উত্তম চক্রবর্তী, কারণ সবগুলি কিন্তু মানে অসাধারণ অসাধারণ বানিয়েছে প্রতিমা, কি বলবো, মানে জোর কদমে কাজ চলছে এখানে। আজকে সকাল সকাল এসে দেখি এখানে দেখুন। আর এখানে কিন্তু পিচের যে ব্যাকগ্রাউন্ড চালি কলখা লাগানো হচ্ছে, ইতিমধ্যে আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কলখা লাগার কাজ। খুব সুন্দর জোর কদমে কিন্তু কাজ চলছে এখানে দেখুন। মানে সবকটি লোক কিন্তু এখানে ব্যস্ত রয়েছে মার গয়নাগাটির কাজ, গয়নাগাটি লাগার এবং ফ্লাই কাটার এবং কলকা লাগার এবং কালারের কাজ, সবগুলি এখানে কিন্তু ব্যস্ততা রয়েছে আমাদের প্রতিমাতে আজকে। দেখুন খুব সুন্দর কিন্তু কারখানারটা, এবং তোমাদের কারখানাটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই দেখাই। দেখুন আজকেও দেখাচ্ছি, অসাধারণ প্রতিমা বানাচ্ছে, মানে কি বলবো আর। তোমাদেরকে যদি আরেকটি প্রতিমা দেখাই, মানে কি বলবো, অসাধারণ টানা চোখের একদম ঢাকেশ্বরী, তোমাদেরকে দেখাই। একদম সো বিউটিফুল হয়েছে কিন্তু প্রতিমাটা দেখুন, একদম মানে সাজগুজ কি বলবো, অসাধারণ সাজগুজ পরিয়েছে। গয়নাগাটি থেকে ধরে মানে কালারের কাজ থেকে ধরে চোখ ফোটার কাজ থেকে ধরে সবগুলি কিন্তু এখানে অসাধারণ হয়েছে প্রতিমাটা, আমার থেকে হেভি লাগছে। আমার থেকে তো মানে এখানে যে কটা প্রতিমা বানাচ্ছে আমাদের কিন্তু সব থেকে বেস্ট সেরা প্রতিমা দুটোই লাগছে। এই যে এখানে ঢাকেশ্বরীটা বানিয়েছে এইটা, আর যে এখানে সাবেকি প্রতিমাটা বানিয়েছে মাটির যে সব কটা কাজ করেছে এই কটা, মানে কি বলবো অসাধারণ প্রতিমা বানিয়েছে এই দুটা। মানে এটা তো বলবো মানে একদম কলকাতার বলতে গেলে যে কুমারটুলিতে বানায় না, সেম টু সেম লাগছে এরকম। ওয়াও, কি অসাধারণ হয়েছে ঠাকুরটা। আমাদেরকে বারবার দেখাচ্ছে ভিডিওতে এই ঠাকুরটা আমি। মার মুখটা কি কিউট লাগছে দেখুন।